লেভেলে যারা এই পরিষ্কার পরিচ্ছন্নের সাথে যুক্ত থাকে 500 জনকে উইথ ইউনিফর্ম তাদের এই ফুরফুরা শরীফ পরিষ্কার করার জন্য তারা নেমে পড়বে 9 তারিখ সকাল 10টা থেকে। সেখানে আমরাও থাকবো, আমরা থেকে সেটা সূচনা করে দেব, যাতে ফুরফুরা শরীফে যে এত মানুষ এসছে, যা কিছু নোংরা পড়ে থাকবে আমরা সেটা একদিনের মধ্যে 500 জন মানুষ দিয়ে পরিষ্কার করে দেব।
পরিবহন মন্ত্রী যে কাল সেদিনকে প্রেস কনফারেন্সে বলল যে স্বচ্ছ বন্ধু মানে সব ময়লা পরিষ্কার হয়ে
মাজারের সামনে এখনও যেমন ময়লা তেমনই পড়ে আছে, এখনও পরিষ্কার হয়নি।
কর্মী সেরকম দেখতে পাওয়া যায়নি। গতকাল এমনি ওখানে মাজারের সম্মুখে দাঁড়িয়ে ওই ফটো ফটো তুলছিল। তো
সে একলা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ফুরফুরা পঞ্চায়েত এলাকা, যে ফুরফুরা শরীফে যে দাদা হুজুরের ঐতিহাসিক ইসালে সওয়াব, দাদা হুজুরের মাজারের ঠিক সামনে আছি। এখানে মানে ঠিক 20 ফাল্গুন এসে স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী কথা দিয়েছিলেন যে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব যে দাদা হুজুরের যে 9 তারিখে 500 সাফাই কর্মী এসে একদিনের মধ্যে পুরো ফুরফুরা শরীফকে পরিষ্কার করে দেবে বলেছিলেন, কিন্তু এখন 500-র জায়গায় 50 জন এসছে কি সন্দেহ আছে। দেখতে পাচ্ছেন দুদিন হয়ে গেল, এখনও যেমনই ময়লা তেমনই পড়া হচ্ছে। যে বড় হাফ সাহেবের মাজার যেখানে তার পাশে একটা এ করেছিল ক্যাম্প স্বচ্ছ বন্ধু, সেইখানে তো করেই নি, তার পাশে পরিষ্কার করেছে, কিন্তু এলাকায় যে দাদা হুজুরের মাজার সংলগ্ন এলাকায় আশপাশে কোথায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করেনি, যেমন কিন্তু তেমনই আছে। কিন্তু উনি যে মুখে যেটা বলেছেন সেটা কাজে হয়নি। শুধু ওই পানীয় জলের গাড়ি 5টা, হ্যাঁ, আর টয়লেট বাথরুম দিয়ে লাইটিং দিয়ে হয় না, যে জায়গায় আসল জায়গায় দেওয়ার দরকার কিন্তু সে জায়গায় দেওয়া হয়নি। জানার উদ্দেশ্য করে উরুস জলসা হচ্ছে, সেই জায়গায় কিন্তু অন্ধকার, পরিষ্কার পরিচ্ছন্ন কোথায় হয়নি। গ্রামবাসীদের এমনকি স্নেহাশিস চক্রবর্তী নিজে মুখে বলেছিলেন, সে কাজ কিন্তু হয়নি। সাধারণ মানুষ কী বলছে তা আপনাদের দেখাবো বা শোনাবো।
হলে খুব ভালো হয়, হ্যাঁ, ভালো হতো।
পাশে কোথায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করেনি, যেমন কিন্তু তেমনই আছে। কিন্তু উনি যে মুখে যেটা বলেছেন সেটা কাজে হয়নি। শুধু ওই
যে মেহফিল সেটা পরিচ্ছন্ন সবুজ বার্তা নিয়ে আসছে। আমাদের উদ্দেশ্য হবে পুরো এলাকা এবং পরবর্তীকালে পুরো সাবডিভিশনকে প্লাস্টিক মুক্ত করা। আমাদের সেই চেষ্টাটা থাকবে, চেষ্টা আমরা করেই চলি, কিন্তু এখনও সম্পূর্ণভাবে প্লাস্টিক মুক্ত আমরা করতে পারিনি। কারণ তার বিকল্প যে দ্রব্যগুলো আছে সেগুলো তৈরি হওয়া এবং সেগুলো মানুষ গ্রহণ করবে এবং সেই সব ব্যাপারগুলো ওপরে নির্ভর করে আগামী দিনে আমরা প্লাস্টিককে সম্পূর্ণভাবে কতটা নির্মূল করতে পারছি। কিন্তু পরিবেশের জন্য আমাদের চেষ্টা চালিয়ে যেতে হয়, তাই আমরা এই মেহফিলকে পরিবেশ বান্ধব হিসেবেই আমরা চেষ্টা করব রাখতে।
এবার যেটা করা হচ্ছে যে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এই যে লক্ষ লক্ষ মানুষ আসবে এবং তারা ফিরে যাবে, তাই একেবারে 9 তারিখ সকালবেলা আমাদের 500 স্বেচ্ছাসেবক এবং যারা সাফাই কর্মী আছে, আমাদের বিভিন্ন স্টাফ আছে পঞ্চায়েত লেভেলে, যারা এই পরিষ্কার পরিচ্ছন্নের সাথে যুক্ত থাকে, 500 জনকে উইথ ইউনিফর্ম তাদের এই ফুরফুরা শরীফ পরিষ্কার করার জন্য তারা নেমে পড়বে 9 তারিখ সকাল 10টা থেকে। সেখানে আমরাও থাকবো, আমরা থেকে সেটা সূচনা করে দেব, যাতে ফুরফুরা শরীফে এই যে এত মানুষ এসছে, যা কিছু নোংরা পড়ে থাকবে আমরা সেটা একদিনের মধ্যে 500 জন মানুষ দিয়ে পরিষ্কার করে দেব। তীর্থযাত্রীদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে এই উৎসব চলাকালে কাগজের ব্যাগ বিতরণ করা হবে যতটা পারা যায়। মেলার শেষ দিনে 9 মার্চ সকালে স্বচ্ছ বন্ধু পরিষ্কার কার্যক্রম পরিচালনা করবে। আমরা এটা নাম দিয়েছি স্বচ্ছ বন্ধু, যারা ফুরফুরা শরীফকে আবার আগের অবস্থানে ফিরিয়ে আনবে। হুগলি জেলা পরিষদ পরিবেশ বান্ধব উদ্যোগকে অর্থায়ন করেছে, অর্থাৎ এই যে সমগ্র পরিষ্কার পরিচ্ছন্ন মেলাটাকে পরিবেশ বান্ধব রাখার জন্য এটা হুগলি জেলা পরিষদ এটা সাহায্য করেছে। এবং আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চেয়েছেন যেটা, সেটা হচ্ছে বাংলায় যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ আছে, তাদের যে নিজস্ব ধর্ম আছে, ধর্ম আচার আছে, উপাচার আছে, সেইগুলো যাতে সুষ্ঠুভাবে মানুষ পালন করতে পারে, তার পরিবেশ বজায় রাখা, সম্প্রীতি বজায় রাখা, ঐক্য বজায় রাখা এবং যে সমস্ত ধর্মস্থানগুলোতে লক্ষ লক্ষ মানুষ আসে সেখানে সরকারি
ফুরফুরা শরীফের মহফিল শেষ হয়ে যাওয়ার পরে কোনো স্বচ্ছ বন্ধু ওই সাফাই কর্মী এসে কাজ করেছে কি এখানে?
হ্যাঁ। সাফাই কর্মী সেরকম দেখতে পাওয়া যায় না। গতকাল এমনি ওখানে মাজারের সম্মুখে দাঁড়িয়ে ওই ফটো ফটো তুলছিল, তোলার পরে চলে গেল। এমনিতে তো আমরা দেখতে পাই ক্যাচড়া যেরকম হয়ে আছে, না সেরকম দেখিনি।
ছাদ দিতে দেখেছেন?
এমনি ক্যাচড়া যেমন তেমনই আছে।
ক্যাচড়া যেমন তেমনই আছে তো?
এমনি খাদিম যারা ছিল এই প্যানেল ফ্যানেল করেছে, তারা খোলার পরেই পরিষ্কার টরিষ্কার করেছে, এইটুকু।
খাদেমরা একটু করেছে, সাফাই কর্মী কেউ করেনি।
খাদেমরা একটু করেছে, সাফাই কর্মী সেরকম আমরা দেখিনি।
মাজারের সামনে এখনও যেমন ময়লা তেমনই পড়ে আছে, এখনও পরিষ্কার হয়নি।
দাদা হুজুর যে মাজার ঢুকার মুখই দেখতে পাচ্ছেন, মানে পুরো ক্যাচড়াই ক্যাচড়া, এখন পর্যন্ত ক্যাচড়া পরিষ্কার হয়নি। যে মাজার, ঠিক মাজারের সামনে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কোনো ক্যাচড়া পরিষ্কার করা হয়নি এখনও, পুরো জুতো ক্যাচড়ায় ভর্তি, এমনি হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত কোনো পরিষ্কার হয়নি। এখন পর্যন্ত দুপুর মানে পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো পরিষ্কার দেখতে পাচ্ছেন দাদা হুজুর যে মাজার, ঠিক 1:30 বাজে এখন, 1:30, 1:45 বাজে।
বলেছিলেন 9 তারিখ সকাল 10টা থেকে একদিনের মধ্যে পুরো পরিষ্কার করে, এখন পর্যন্ত দুদিন হয়ে গেল, এখন পর্যন্ত পরিষ্কার হয়নি। দেখতে পাচ্ছেন, আগে যেটা দেখলেন মায়া শরীফ বড় দরবার, এবার এটা হচ্ছে ছোট দরবার। যে এদিকে ছোট দরবার এই দিকটা, সেই সব দিকে কিন্তু একই অবস্থা, পুরো ফুরফুরা একই হাল। হাল কিন্তু সে জায়গাতেই আছে, কিন্তু এখনও সমতলে আসেনি। ভর্তি।